আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. সম্মানিত মুসলমান ইকরাম, রব্বানা আযম, পর্দালের মা বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানের আজকের এই 26তম রোজা রেখে আল্লাহর ঘরে এসে আসর নামাজের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ধারাবাহিক অনুষ্ঠান সংক্ষিপ্ত আকারে তাফসীর অনুষ্ঠানে বসার আল্লাহ রাব্বুল ইজ্জত তৌফিক দিয়েছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান ইকরাম, মুরব্বিয়ান আযম, আজকে আমরা প্রায় 8, 9টি 10টি সূরার মতন আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যেই প্রথম যে সূরাটি কোরআন কারীমের 29 নম্বর পারার সূরা মুলক এবং 67 নম্বর সূরা, 67 নম্বর সূরা, তো আমরা সেখান থেকে আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। সব প্রায় সূরাই এখানে যেগুলো আছে মোটামুটি প্রায় সূরা সবগুলা বলতে সবগুলাই একটি সূরা ছাড়া সবগুলাই মাক্কি সূরা। কোন সূরা? মাক্কি সূরা। তাহলে আমাদের মাক্কি সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেন, কি বিষয়?
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, অন্তত এটা শিখছেন। তাওহীদ, রিসালাত, আখিরাত। মূলত মাক্কি সূরা, যে সমস্ত সূরা মক্কা অবতীর্ণ হয়েছে সে সমস্ত সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদ, রিসালাত, আখিরাত, আগেকার নবীদের বিভিন্ন ঘটনা, আগেকার নবীদের উম্মতদের উপর তাদের নবীদের বিরোধিতার কারণে যে আযাব আল্লাহ দিয়েছেন এবং যারা নবীদেরকে আনুগত্য করেছে তাদের উপর আল্লাহ যে সাহায্য এসেছে সে বিষয়ে আলোচনা করা হয় কোন সূরার ভিতরে? মাক্কি সূরার ভিতরে। তো আজকে এই সমস্ত আমরা আলোচনা করব সূরা মুলক, সূরা কলম, সূরা হাক্কা, সূরা মাআরিজ, সূরা নূহ, সূরা আল জিন, সূরা আল মুজাম্মিল, সূরা আল মুদ্দাসসির, সূরা কিয়ামা, সূরা আল ইনসান বা সূরা দাহর, আল মুরসালাত। সূরা দাহর ছাড়া বাকি সবগুলোই হলো মাক্কি সূরা। তাহলে বোঝা যাচ্ছে বাকি সবগুলোর ভিতরে মাক্কি সূরার বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হবে। তাওহীদ, রিসালাত, আখিরাত থাকবে মূল বিষয়বস্তু। তো প্রথম যে সূরাটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে সূরা মুলক। সূরা মুলকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুলক হতো সার্বভৌমত্ব, রাজত্ব, কি রাজত্ব, সার্বভৌমত্ব এবং সার্বভৌম কর্তৃত্ব, মুলকত্ব, মুলক। তো এই সূরাটি কোরআন কারীমের সূরা নম্বর 67, এই সূরার ভিতরে আয়াত সংখ্যা রয়েছে 30। আল্লাহ রাব্বুল আলামিন